হ্যালো ডিয়ার KNUians, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা নতুন কোর্স নিয়ে আমি হাজির হয়েছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে ইতিমধ্যে তোমরা জানো পশ্চিমবঙ্গে প্রাইমারি টেট দু হাজার তেইশের রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। এবার যারা টেট কোয়ালিফাই করেছে তাদের জন্য পরবর্তী যেটা ধাপ হচ্ছে সেটা হচ্ছে ইন্টারভিউ কোশ্চেন্স এবং ট্রিক্স এবং ড্রেস কোড কিভাবে হবে। তো এসব বিষয় নিয়ে আমি একটা কোর্স নিয়ে এসেছি। সেই কোর্সের মাধ্যমে তোমরা একদম জানতে পারবে বেসিক্স কোশ্চেন, যে ইন্টারভিউতে কিভাবে কি কি প্রকারের কোশ্চেন্স আসে, কোথা থেকে কোশ্চেন আসে, কেমন কেমন কোশ্চেন আসে এবং এই ইন্টারভিউ ক্র্যাক করার কি টিপস রয়েছে এবং ট্রিক্সগুলো কি কি রয়েছে সেগুলো বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো এবং ড্রেস কোড কি কি হবে, কিভাবে হবে, কেমন হবে সেসব বিষয় নিয়ে আমি একটা ফুল কোর্স তোমাদেরকে আমি দিতে চলেছি আমাদের এই KNUians ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ডিয়ার KNUians, তোমরা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমাদের এই ভিডিওটা তোমাদের যে সকল বন্ধুরা প্রাইমারি টেট দু হাজার তেইশ কোয়ালিফাই করেছে তাদেরকে শেয়ার করে দাও, যাতে এটা ফ্রি অফ কস্টে তারা যেন এই সুবিধাটা নিতে পারে। আমরা এই কোর্সের মাধ্যমে কি কি নিয়ে আলোচনা করব এবং কি কি টপিক ওয়াইজ আমরা আলোচনা করব সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি জানিয়ে দিব। WB Primary TET যে রেজাল্ট বেরোলো এখনই, সেই রেজাল্টের পরবর্তীতে যে ইন্টারভিউর জন্য যে কি কি গুরুত্বপূর্ণ আমাদের কোশ্চেন্স রয়েছে সেই কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করব এবং পশ্চিমবঙ্গ ভারতের গুরুত্বপূর্ণ টপিক, পশ্চিমবঙ্গ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের কি কি ফেমাস এবং ভারতের কি কি ফেমাস এবং ভারতের গুরুত্বপূর্ণ জিনিসগুলো কি কি, আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের গুরুত্বপূর্ণ জিনিসগুলি কি কি, সেসব নিয়ে আমি এখানে পুরো ভিডিওটা এবং পুরো প্লেলিস্টটা আমি কমপ্লিট করব। একদম কমপ্লিট ক্র্যাক কোর্স হতে চলেছে WB Primary TET ইন্টারভিউর জন্য। তাহলে আমাদের এই কোর্সের মাধ্যমে যেটা প্রথম ভিডিও আসবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সংক্ষিপ্ত পরিচয়। এখানে আমাদের পশ্চিমবঙ্গের কি কি জিনিস রয়েছে, ইম্পর্টেন্ট জিনিস রয়েছে, কি কি জিনিসের উপরে কোশ্চেন্স আসে, সাধারণত গভর্নমেন্ট প্রত্যেক গভর্নমেন্ট পরীক্ষায় কি কি ইন্টারভিউতে কেমন কোশ্চেন দেওয়া হয়, সমস্ত প্রকার সংক্ষিপ্ত বিবরণ আমি পশ্চিমবঙ্গের এখানে দেবো এবং কোশ্চেনও দেবো তোমাদেরকে। তারপরে যেটা ভিডিও আসবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের জেলাসমূহ ব্যাপারে, প্রত্যেক জেলাতে কি কি ফেমাস এবং প্রত্যেক জেলাতে কি কি ইম্পর্টেন্ট জিনিস রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তারপরে রয়েছে কোন কোন জেলায় কোন কোন বিখ্যাত জিনিসগুলো, যেটা বললাম আমি এখনই। তারপরে হবে যেটা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প, পশ্চিমবঙ্গ রাজ্যে কি কি সরকার রাজ্য সরকারের দ্বারা কি কি বিভিন্ন প্রকল্পগুলি রয়েছে সেসব প্রকল্পগুলি আমি এখানে আলোচনা করব আরেকটা ভিডিওর মাধ্যমে। এবং তার পরবর্তীতে যেটা রয়েছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি কি কি, যেটা ইংরেজি ভার্সনে আমি তোমাদেরকে দেখাবো এবং ইংরেজি ভার্সনে তোমাদেরকে আমি বোঝাবো। তারপর পরবর্তী যেটা ভিডিও আসবে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের নতুন মন্ত্রিসভা, যেটা আগস্ট দু হাজার বাইশে গঠন হয়েছিল, সেই মন্ত্রিসভা সম্পর্কে আমি আলোচনা করব এবং যে এখানকার যে শর্ট কোশ্চেন রয়েছে সেই শর্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আমি দেব। এবং ভারতের সংক্ষিপ্ত পরিচয়, সেম যেমন আমি পশ্চিমবঙ্গ রাজ্যের সংক্ষিপ্ত পরিচয় দেব, সেটা ভারতের সংক্ষিপ্ত পরিচয় দেব এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার যে নভেম্বর দু হাজার একুশ সাল একুশ সালে যেটা গঠন হয়েছিল সে মন্ত্রিসভার ব্যাপারে আমি তোমাদেরকে বলবো এবং সেখান থেকে কি কি কোশ্চেন্স আসতে পারে সেগুলো কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব। তারপরে কেন্দ্রীয় সরকারের যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলি এবং যোজনাগুলি কি কি রয়েছে সে সকল যোজনাগুলি নিয়ে আমি প্রত্যেকটা টপিকের দা আলাদা আলাদা আমি ভিডিও নিয়ে আসবো এবং প্রত্যেকটা টপিকের আমি মিনিমাম পঞ্চাশটা করে অথবা একশোটা করে কোশ্চেন্স তোমাদেরকে আমি দেবো পিডিএফ আকারে, এই প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশানে সেখানে তোমরা পেয়ে যাবে। আমাদের এই প্রাইমারি টেটের যে ইন্টারভিউর যে কোর্সটা রয়েছে তোমাদেরকে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে এবং যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবে তোমাদের বন্ধুদের যারা পশ্চিমবঙ্গ প্রাইমারি টেট পরীক্ষা পাস করেছে এবং যারা পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট পরীক্ষার যারা যে কোনো পরীক্ষার হোক যারা কোয়ালিফাই করেছে এবং পরবর্তীতে তাদের ইন্টারভিউ রয়েছে তাদেরকেও তোমরা শেয়ার করে দিও, তাহলে তারাও এই ভিডিওটার মাধ্যমে হেল্পফুল হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমি একটা নতুন প্লেলিস্ট নিয়ে এসেছি, সেটা প্লেলিস্ট হবে ডাব্লিউবি টেট, সেই প্লেলিস্টটা তোমরা সেভ করে রেখে দেবে, তাহলে পরবর্তীতে এবং পরবর্তীতে আমি যে টপিক ওয়াইজ আমি ভিডিও নিয়ে আসতে থাকবো, তাহলে তোমরা এখানে ফ্রি অফ কস্ট একটা কমপ্লিট কোর্স পেয়ে যাচ্ছ। তারপরে এখানে আমাদের যেটা কমিউনিটি যে চ্যানেলসগুলো রয়েছে সেগুলোতে তোমরা ফলো করবে, আমাদের ফেসবুক, আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থেকো, ধন্যবাদ।